উঠে গেছি বন্ধুরা, এখন বাজে 8:45, রান্না বসিয়ে দিয়েছি।
কেমন লাগছে তোমাদের কাছে প্যান থিমটা?
এই একটা, এই যে আমার পিতলের টপগুলো আছে।
Lifestyle with Rupali, good morning. এখন বাজে 5:15। এখন থেকে আমি ব্লগটা রাস্তা দিয়ে শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আজকে মহাপঞ্চমী, মা দুর্গা চলে এসছে, মা আমাদের মধ্যে চলে এসছে অনেকদিন আগেই। তোমরা জানো প্রথমার থেকে পুজো শুরু হয়, বাড়ির পুজোগুলো, আর সব ঘট বসে গেছে। দেখতে দেখতে পুজোটাও শেষ হয়ে যাচ্ছে। এই আসে আসে করে পুজোও শেষ হয়ে যাবে দেখবে, তাই না? এই চলো, আমি আমাদের পাড়ার ঠাকুরটাকে শেয়ার করব। রাত্রিবেলা এখন থেকে ভিড় হয়ে যাচ্ছে, তাহলে আমি কি ক্যামেরাটা নিয়ে বেরোই, আজ একটু ক্যামেরা বন্দি করে নেবো। পাড়ার ঠাকুর, পাড়ার প্যান্ডেল, দারুণ একটা থিম করেছে। কী থিম করেছে বলো তো? মেয়েরা যে অত্যাচারী হচ্ছে, তারপরে মেয়েদের যে বলি দেওয়া হচ্ছে, বলি দেওয়াই একরকম মেয়েদের, তাই না? সে সমস্ত আর কি করেছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। কী বলতো, মেয়েরা অত্যাচারী হচ্ছে, তার জন্য তো কোনো বিচার হচ্ছে না, তাই না? একই রকমভাবে অত্যাচার করেই যাচ্ছে মেয়েদের প্রতি, ধর্ষণ হয়ে যাচ্ছে, কোনো বিচার নেই, কোনো বিচার নেই, আইনও নেই, বিচারও নেই, যে যা খুশি করে যাচ্ছে। যাই চলো, অনেক কথাই সকালবেলা বললাম। আর ওই দেখো আমাদের পাড়ার প্যান্ডেল, এখান থেকে লাইটিং একদম আমাদের নাগরকা মোড় অব্দি লাইটিং। চলো যাই সামনে দিয়ে তোমাদের ভিডিওটা শেয়ার করব, চলো। এই দেখো, কেমন লাগছে তোমাদের কাছে থিমটা একটু কমেন্ট করে জানাবে। দেখেছো কি সুন্দর করেছে, তাই না বলো? দারুণ করেছে না? দেখো, এই দেখো, দেখো, এই দেখো, গর্ভবতী মা বসে আছে এখানে। আমি কি ভুল বললাম কি জানি, জানি না থিমটা কি। এ দেখো গর্ভবতী মা, এদের বাচ্চা, বাচ্চা পেটে দেখাচ্ছে, দেখো, এই দেখো, সব কিছু আর কি মিলিয়ে করেছে। স্কুলে যাচ্ছে মেয়েরা, মেয়েরা বড় হচ্ছে, মানে সন্তান জন্ম দিচ্ছে। এখান দিয়ে শুরু করেছে, বুঝেছো? এখান দিয়ে শুরু করেছে যে মা পেটে গর্ভবতী মা বসে আছে, এখানে দেখাচ্ছে মাকে, গর্ভবতী মাকে আর কি পেটে রেখেছে বড় বাচ্চাদের, এই আর কি থিম করেছে। আর এইদিকে সব ইয়ে দিয়ে দিয়েছে আর কি। ওখানে ক্লাস, কম্পিউটার ক্লাস করাচ্ছে, স্কুল করাচ্ছে। তারপরে হলো দুর্গা পুজোয় দশমীর অঞ্জলি মানে ইয়ে দিচ্ছে, ওই যে সিঁদুর খেলে দশমী আর কি পুজো শেষ হচ্ছে, সব মিলেমিশে করেছে। এই যে, আর দেখো ঠাকুরটা দেখো কত সুন্দর করেছে। আমি ভেতরে ঢুকবো না, দেখেছো? দারুণ করেছে না ঠাকুরটা? এই দেখো, প্যান্ডেলটা কিন্তু দারুণ করেছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, দেখেছো তো? দেখো, চলো বাড়ির দিকে যাই এবার।
দেখো বন্ধুরা, আমাদের ঘুম থেকে উঠে আমার হেঁটে এসে রান্নাঘরে ঢুকে সবজি কাটা হয়ে গেছে, মাছ বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তারপরে মা আর আমার তোমাদের দাদাভাই চা করে নিয়েছি, মুড়ি বিস্কুট চায়ের সঙ্গে। চলো চাটা খেয়ে নিই। তারপরে একবার হয়েছে এক পত্তন খাওয়া, ছোলা বাদাম আখরোট এগুলো সব খাওয়া হয়েছে এক পত্তন। এখন চা খাওয়াবে, চায়ের সঙ্গে টা হলো মুড়ি আর বিস্কিট। মানাও।
মা আমাদের বাড়িতে আসলে এটা মা ডাইনিং টেবিল করে, টি টেবিল করে, ডাইনিং টেবিল না টি টেবিল। মা ওইটার মধ্যে চা খায় রেখে।
একটা বিস্কুট দেবে।
আবার একটা রাখতে যাবো?
আচ্ছা থাক।
বিস্কুট দাওনি?
দিচ্ছি। এখানে বিস্কুট আর মুড়ি আছে, আমি খাবো মুড়ি, তোমাদের দাদাভাই খাবে বিস্কুট। উঠে গেছি বন্ধুরা, এখন বাজে 8:45, রান্না বসিয়ে দিয়েছি। এই উনানে তেলাপিয়া মাছ ভাজছি, আর এখানে মাছের মাথাটা আছে, লাউ পুড়ি নিয়েছি, লাউ ঘন্ট করবো মাছের মাথা দিয়ে, আর তেলাপিয়া মাছের ঝোল করবো আলু দিয়ে, কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, বাটনা দিলে মা আবার খেতে পারবে না। আর এখানে সজনা বড়ি, এরকম ডালের বড়ি, সজনা আলু বেগুন দিয়ে একটা ঝোল, আর বাটি চচ্চড়ি করা হয়ে গেছে সকালে টিফিন করার জন্য। ইয়ে আলু চচ্চড়ি করে নিয়েছি, একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ ভাজিনি, কাঁচা সব দিয়ে দিয়েছি, কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু সব দিয়ে মেখে বসিয়ে দিয়েছি। বাটি চচ্চড়ি হয়েছে, নামানোর সময় একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখো রুটি দিয়ে দারুণ লাগে খেতে, বুঝছো? আর মাছ ভাজা হচ্ছে, আর এই সবজি হচ্ছে। চলো আবার আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। মা আবার চলে যাবে, এর জন্য মার জন্য একটা চিংড়ি মাছ করবো। এই তেলাপিয়া মাছের ঝোলের মধ্যেই দিয়ে দেবো, আলাদা করে আর কিছু করবো না, বুঝেছো? ঝোলের মধ্যে দিয়ে দেবো। ব্রেকফাস্ট আমাদের কারেন্ট গেল, দেখছো? সকালে ব্রেকফাস্টে আলু চচ্চড়ি, ফল, এখানে আছে শসা, এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, আর রুটি এটার মধ্যে আছে। আর মা ওখানে খাচ্ছে, মা ব্রেকফাস্ট করছে। এই রুটি, ফল, শসা, পেঁয়াজ। আর দুপুরে আমাদের আজকে রান্না হয়েছে, একটু রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই, পরে আবার খেতে খেতে তো আবার শেয়ার করা যাবে না, মানে যাবে না কেন, যাবে, কিন্তু মনেও থাকে না, জানো তো বন্ধুরা। আমার কী যে হয়েছে না, শুধু ভুলে, শুধু ভুল, ভুল আর ভুল, ভুল এত যে হচ্ছে তার ধারণার বাইরে, মাথাটা গেছে। যাই হোক, এখন সবারই নাকি ভুল হচ্ছে, আমার একা না। এখানে এই যে সজনা আলু ঝোল করেছি বড়ি দিয়ে, এটা আমার সকালে আজকে টিফিন, পেঁয়াজ, বাটি চচ্চড়ি আর ভাত। আর এই যে তেলাপিয়া মাছের ঝোল করেছি আলু দিয়ে, এখানে হচ্ছে মাছের কাঁটা দিয়ে, এ দেখো এই মাছের কাঁটা দিয়ে লাউ ঘন্ট করেছি। আর মা তো যেহেতু আজকে চলে যাবে, মা থাকবে না দুদিন, মানে দিদি বাড়িতেই থাকবে আর কয়েকদিন যা আছে। তা মার জন্য একটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছটা সপ্তমীর দিন করব, মা তো থাকবে না, এর জন্য মার জন্য চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এক পিস চিংড়ি মাছ তেলাপিয়া মাছের ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এই হলো আমাদের আজকে দুপুরের রেসিপি, তেলাপিয়া মাছের ঝোল, ঘন্ট মাছের কাঁটা দিয়ে, আর সজনা আলুর ঝোল। এখন হাঁড়ি বসিয়ে দিয়েছি, ভাত করবো বলে চাল ভিজিয়ে রেখেছি। যাই চলো আবার পরে আসছি, সঙ্গে থাকো।
গাছের গোড়াগুলো খুঁচিয়ে খুঁচিয়ে দিচ্ছি, ঘরের ইনডোর প্লান্টগুলো যেন চাপ খেয়ে গেছে, বুঝেছো বন্ধুরা? সব কটা গাছের গোড়ায় খুঁচালাম। এবার তোমাদের সাথে আর শেয়ার করতে মনে নেই, ফট করে এখন অনেক যে না এইটা তো বন্ধুদের সাথে শেয়ার করি। আর মা সেই পিতলের টবগুলো সব মেজে দিল, পিতলের টবের উপরে রাখি তো এগুলো। এগুলো হলো একরকম মানে ইনডোর প্লান্ট। জল দিয়ে দিই, মাটি ভিজা আছে অল্প অল্প, তাহলে জল দিয়ে দিই। দেখো ফট করে নিভে গেল গ্যাসটা। এই একটা, এই যে আমার পিতলের টবগুলো আছে, এই টবগুলোর মধ্যে এই গাছগুলো সব বসানো। এখানে একটা, এটাও খোঁচানো হয়ে গেছে। আর এইখানে একটা আছে যে। এবার এই গাছগুলো একটু খোঁচাতে হবে, অনেকদিন হয়ে গেছে। এটা জেট প্লান্ট, এটা হলো চিনে মাটির টবে বসানো জেট প্লান্ট। এগুলো খুব ঘরে রাখা খুব ভালো। এই জেট প্লান্টে প্রচুর অক্সিজেন দেয়। এখন তো অক্সিজেনের অভাব প্রত্যেকটা মানুষেরই, সব পলিউশনে সব শেষ। ইনডোর প্ল্যান্ট এই গাছগুলো না খুব রাখা ভালো বন্ধুরা। এই যে এই জেট প্ল্যান্টগুলো খুব ভালো, ঘরের অক্সিজেন তো দেয়, তারপরে পোকামাকড়ও ঘরে ঢোকে না। আর স্নেক প্ল্যান্ট খুব ভালো রাখা, বুঝেছো? স্নেক প্ল্যান্ট আমার আছে, চলো দেখাচ্ছি। অনেকগুলো স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্টের আবার জাত আছে, বুঝতে পেরেছো? এটা তো হলো জেট প্ল্যান্ট, এই দেখো স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্টের এই একটা জাত, আর এইদিকে একটা আছে, এই একটা জাত, আর আছে, চলো বাইরে দেখাচ্ছি।
এই দেখো, এই যে এইখানে একটা আর এই একটা স্নেক প্লান্ট, এগুলো অন্য জাত, এগুলো বড় হয়ে যায়। আর ওইগুলো যে দেখালাম তোমাদের টবের মধ্যে, ওগুলো বড় হয় না। এগুলো ইনডোর প্লান্ট, এগুলো ইনডোর প্লান্ট, কিন্তু এই স্নেক প্লান্টগুলো বড় হয় না, এগুলো এরকমই থাকে। বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি এখন। এই যে আমার মা যাচ্ছে এখন দিদি বাড়িতে, রেডি হয়েছে, দিদি বাড়িতে দিয়ে আসি, যাই চলো। রিক্সায় উঠে গেছি মা আর আমি। আর এত ভিড় হাবড়া বাজার, জ্যামে দেখো, খুব জ্যাম, খুব জ্যাম। যাই চলো। বন্ধুরা, বাড়ি চলে এসেছি। এসে সেই হিজল পুকুর থেকে হাঁটতে হাঁটতে এসেছি, একটা কিচ্ছু পেলাম না যে উঠবো। আসতেও চাচ্ছে না হাবড়ায়, মানে হাবড়া বলে হাবড়াই আছি, আর আমাদের বাড়িতে নবগ্রাম মোড় অব্দি আসতে চাচ্ছে না। হেঁটে হেঁটে আসলাম, অনেকটা দূর আমার দিদি বাড়ি, আমাদের বাড়ি আর দিদি বাড়ি লাইন এপার আর ওপার, সরি। এসে সন্ধ্যা পুজো দিয়েই গেছিলাম, এসে ভাত করলাম, আর তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো রুটি করলাম, আর একটু বসলাম, কটা মুড়ি খেলাম। তাহলে ভিডিওটা আমি আজকে এখানে শেষ করে দিচ্ছি। আর এখানে মাছগুলোকে খাবার দিয়ে দিয়েছি, মাছগুলো খাচ্ছে আর আপন মনে খেলছে ওরা। যাক, রাখছি, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এসে নাইটি পরে নিয়েছি, ভালো লাগছে না, অসহ্য লাগছে, অসহ্য গরম, কি গরম, কি গরম। Tata, good night. এখন বাজে 9:20।